আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে একটা ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা হসপিটালের একটি ভিডিও ক্লিপস, যেখানে জুলাই আগস্টের যেসব ছাত্র ভাইরা আন্দোলনে আহত হয়েছিলেন তারা এখানে খেলা করতেছেন। তাদের খেলা করার দৃশ্যটি দেখার পরে আমার মনটা ভরে গিয়েছে যে তারা হাসিনাকে পতন ঘটিয়েছেন, আহত হয়েছেন, হসপিটালে চিকিৎসা নিচ্ছেন। চিকিৎসা নেওয়ার মধ্যে থেকেই তারা হসপিটালটাকে দখল করে তারা এত আনন্দ করতেছে, উপভোগ করতেছে। এদেরকে দেখে কি আপনার কাছে কি মনে হচ্ছে? এরা কি আহত নাকি অসুস্থ মনে হচ্ছে আপনাদের, নাকি এরা সুস্থ? আপনারা একটু কমেন্ট করবেন। হ্যাঁ, একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই প্রিয় বন্ধুরা, এখানে তারা যেভাবে আনন্দ উল্লাস করতেছে, এখানের কিছু কতিপয় ব্যক্তি গত কয়েকদিন আগে আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের একজন নেতা ফারুক হাসান ভাই, তিনি একটি বক্তব্য রাখছিলেন শহীদ মিনারে। সেখানে তার উপর হামলা করা হয়, তাকে দৌড়ানি দিয়েছিল, তাকে দাবড়ায় দাবড়ায় তাকে পিটানো হয়েছিল, রক্তাক্ত করা হয়েছিল। হ্যাঁ, এই যে যারা এখানে গড়াগড়ি করতেছে, যারা আনন্দ করতেছে, উপভোগ করতেছে, এদের মধ্যে থেকে কিছু লিডার ছিল, নেতা ছিল, যারা ফারুক হাসান ভাইয়ের উপর আক্রমণ করেছে। রিসেন্টলি আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে ডক্টর ইউনূস স্যারের বাড়ির সামনে আন্দোলন করেছে আহতরা। এই জায়গা যারা এই যে খেলা করতেছিল আন্দোলনে, এখানে যারা আনন্দ করতেছে, উপভোগ করতেছে এই হসপিটালের লোকজন, এখানের কিছু লোকজনের নেতৃত্বেই, এবং এরাই কিন্তু মানে আহত সেজে উপদেষ্টা মণ্ডলীর মানে যিনি আছেন ডক্টর ইউনূস স্যারের বাসার সামনে কিন্তু আন্দোলন করেছিল তাদের দাবি দেওয়া মানে পূরণ করার জন্য। সেখানে কিন্তু হাসানাত আবদুল্লাহ রিসেন্টলি গিয়েছিল এবং তাদেরকে বলেছে যে আপনারা এত চাপ প্রয়োগ করেন না, সব দিক দিয়ে যদি আমরা এই সরকারকে অসহযোগী করি তাহলে এই সরকার কীভাবে মানে হবে, সার্থক হবে, কীভাবে সে সফল হবে। এই সরকার ব্যর্থ হওয়া মানে পুরো আমাদের আন্দোলনটাই ব্যর্থ হওয়া। তো এখন কয়েকটা প্রশ্ন কিন্তু এখানে থেকেই যায় যে এরা যদি আহত হয়ে থাকে, এরা যদি চিকিৎসারত অবস্থায় যদি হসপিটালে থাকে, তাহলে এরা এই যে এরা কিভাবে এখানে আপনি আর দেখতেছেন এদের চলাচলতি, আনন্দ ফুর্তি, এনজয় যেভাবে যা করতেছে, এদেরকে দেখে কি আপনার মনে হয় অসুস্থ? আমার কাছে কিন্তু অসুস্থ মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে এবং সবাই যেটা ধারণা করতেছে, এরা আহতের ভান ধরে সুস্থ হয়ে গেছে, আহতের ভান ধরে তারা হসপিটাল দখল করে বসে আছে এবং সরকারি টাকায় খাওয়া দাওয়া করতেছে এবং সরকারি অনুদান, বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য তারা এখানে অসুস্থতার ভান করে তারা এভাবে দিন কাটাচ্ছে। এবং এরাই কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সময় আহতদের নাম করে বিভিন্ন জায়গায় প্রধান উপদেষ্টার সামনে বিভিন্ন দাবি দেওয়ায় কিন্তু অংশগ্রহণ করতেছে, আন্দোলন করতেছে। এরা নিজেদের স্বার্থসিদ্ধি হাসিল করার জন্য, আমার কাছে এটাই মনে হচ্ছে। এখানে কিছু সিন্ডিকেট আছে, আহতদের নাম করে কিছু সিন্ডিকেট গোষ্ঠী এই স্বার্থসিদ্ধি হাসিল করার জন্য, টাকা ইনকাম করার জন্য তারা এই আহতকে একটা ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে তারা দাঁড় করিয়েছে। আর প্রকৃতপক্ষে যারা আহত হয়েছে, যারা এখনও চিকিৎসার অভাবে আপনার হসপিটালে আছে, কষ্ট পাচ্ছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, এরা কিন্তু সেভাবে সুচিকিৎসা পাচ্ছে না।
তো আমি বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে যে এইগুলো আপনারা দেখে আইডেন্টিফাই করুন, কারা আসলে মূলত ষড়যন্ত্র করতেছে, আহত সেজে কারা সরকারকে বিপদে ফেলানোর প্রচেষ্টা চালাচ্ছে এবং আহত সেজে যারা অনেক টাকা পয়সা যারা হাতিয়ে নিচ্ছে এবং বিভিন্ন হসপিটাল দখল করে তারা আনন্দ উপভোগ করতেছে, এগুলো একটু খেয়াল করবেন, এদেরকে আইনের আওতায় আনবেন। আর প্রকৃতপক্ষে যারা আহত আছে, যারা নিজ এবং যারা আপনার চিকিৎসার অভাবে যারা আপনার এখনও হসপিটালে আছে এবং কষ্ট পাচ্ছে, তাদেরকে আপনারা সুচিকিৎসা দেবেন, এটা দাবি থাকবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।